নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সমাচার ত্রিপুরা চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami আপনাদের সামনে এলাম, হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করব। হোমিওপ্যাথি হোমিওপ্যাথি সম্পর্কে কি বলবো, যেমন রহস্যময় সাবজেক্ট তেমনি তার চর্চা, অর্থাৎ কিনা খুব সহজে কিন্তু হোমিওপ্যাথি ডাক্তার হওয়া যায় না। আমার ভিডিও অনেক ডাক্তাররা দেখেন, গ্রামগঞ্জের লোকেরা তো দেখেনি, অনেক অভিজ্ঞ ডাক্তাররাও দেখেন। কারণ দেখুন, আমার আলোচনার সাথে অনেকেই মেলান যে ওষুধটা আমি কি বলেছি, সত্যি সত্যি কি এটা এই কাজের, অনেকেই কিন্তু মেলান। কিন্তু তারপরে দেখা গেল ঠিকই আছে, কারণ সিমটমাইজ আলোচনা হয়, আমার সাথে আরো একশো জন ডাক্তারের সেই একই মত থাকবে। এখন প্রশ্ন হচ্ছে, এর মধ্যেও কিন্তু ক্রেডিট আছে। এর মধ্যেও ক্রেডিট হচ্ছে যে কোন ওষুধটা কাকে দিলে পরে রেজাল্ট পাওয়া যাবে। এটাই হচ্ছে হোমিওপ্যাথির রহস্যময় ব্যাপার। অর্থাৎ কিনা মানব দেহ, কারোর রং কালো, কারোর রং ফর্সা, কেউ লম্বা, কেউ বেটে, কেউ মোটা, কেউ হালকা, এই যে এই যে ব্যাপার। তারপরে ক্যারেক্টার, কেউ রাগী, কেউ নম্র, কেউ বাচাল, কেউ গম্ভীর, এই যে ব্যাপারগুলো, এগুলো কিন্তু হোমিওপ্যাথির সিমটমের মধ্যে আসে। তাহলে বুঝতে পারছেন যে বড় রহস্যময় ব্যাপার হোমিওপ্যাথির সাবজেক্টটা। যদি কেউ ভাবেন যে অ্যালোপ্যাথির মতো ওষুধের নামটা জানলাম আর আমি খেয়ে নিই, আমি সুস্থ হবে না। ক্রেডিটটা একজন হোমিওপ্যাথি ডাক্তার এভাবেই পান, অর্থাৎ সুনাম এভাবেই আসে যে তাকে সমস্ত কিছু বিচার করে ওষুধ দিতে, বুঝতে পারছেন তো? আর তখনই কিন্তু রেজাল্ট আসে, এত সুন্দর রেজাল্ট আসে যে আপনার কল্পনা করতে পারবেন না, তিনি একেবারে সবাইকে হারিয়ে দেন। সেটা গ্রামগঞ্জের ডাক্তাররাও আছে। তো বাংলাদেশের অনেক ডাক্তার, অনেকেই কিন্তু আমাদের ভিডিও দেখে ট্রিটমেন্ট করেন। তো রিসেন্টলি একজন মানে মেসেজ করে জানিয়েছিলেন যে আমার ভিডিও দেখে নাকি উনি অল্প সময়ে একেবারে প্রচন্ড সুনাম পেয়ে গেছেন। বুঝতে পারছেন তো? অর্থাৎ কিনা উনি আমাকে ভালো করে ফলো করেন এবং আমার ওষুধগুলো রোগীকে দেন, তো ভালো তো হবেই ন্যাচারালি, কারণ আমি যে ওষুধগুলো বলি একদম পারফেক্ট। কিছুটা ওনার নিজের অভিজ্ঞতা আর কিছুটা আমার ভিডিও দুটো গাইডেন্সে একেবারে পারফেক্ট হয়ে গেছে। আমি চাই যে সমস্ত পৃথিবীর মানুষ সুস্থ থাকুক। হুম, অবশ্যই যারা ডাক্তার ফলো করতে পারেন, কিন্তু সবসময় মনে রাখবেন এরপরেও পুঙ্খানুপুঙ্খ বিচার করে তবে ওষুধ প্রয়োগ করতে হবে, আদারওয়াইজ না। আর যারা আমার দর্শক, তারা কখনোই কখনোই নিজের হাতে ট্রিটমেন্ট নেবেন না। কেন কি ডাক্তারি হচ্ছে একটা বড় শেখার ব্যাপার। এটা যদি মনে করেন যে ভিডিও দেখলাম আর আমি ওষুধ কিনলাম আর খেয়ে সুস্থ হয়ে যায়, একদম ইজি, আয়ুর্বেদের মতো এটার মতো না, মোটেই না। আমাদের ভিডিও কখনোই প্রেসক্রিপশন নয়, কথাটা মনে রাখবেন। শেখার জন্যে, জানার জন্যে, বোঝার জন্যে আমরা আলোচনা করি থাকি। আমি নয় শুধু, আমার সাথে আরো অনেক ডাক্তার আছেন।
সবাই কিন্তু আপনাদের হোমিও সম্পর্কে জ্ঞান দিতে চাই, কারণ এটাও একটা সাবজেক্ট, বুঝতে পেরেছেন? সুতরাং আপনাদের এগুলো জানা দরকার। জানলে পরে একজন ডাক্তারের কাছে গেলে আপনি বুঝাতে পারবেন, ওনাকে বলতে পারবেন যে এই যে ওষুধটা, এটার সাথে আমার লক্ষণ মিলে যায় স্যার। সুতরাং উনি তখন কিন্তু ডিপলি চিন্তা করবেন এবং চিন্তা করে একটা গাইডেন্স পেয়ে যাবেন, পেয়ে উনিও যদি ওষুধ দেন সুস্থ। এছাড়া ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই সেখানে যোগাযোগ করবেন। একটা ভুল হচ্ছে, আমাদের ভিডিওগুলো অনেকে মিসগাইড হচ্ছেন। আমি বলি ভিডিও দেখে অনেকে ভাবেন যে স্যার যখন বলেছেন আমি কিনে ফেলি আর কিনে খেয়ে ফেলি। তো অনেকে এটা দেখে কি বলবো, অনেক অনেক, একজন নয়, অনেকে ঔষধপত্র কিনে ঘর ভরে ফেলেছেন। ঘর তো ভরে না, তারপরে অনেকে আবার বোধহয় আমাকে না জিজ্ঞেস করেও খেয়ে নিচ্ছেন, যারা একটু বেশি জানেন। আর যাদের একটু ভয় আছে যে ডাক্তারবাবুকে না জিজ্ঞেস করে তো খাওয়া যায় না, তারা ফোন করছেন আমাকে, ফোন করে বলছেন স্যার আপনি যে বলেছেন এই ভিডিওটা আমার লক্ষণ মিলে যায়, তো আমি ওষুধ কিনে এনেছি, এখন কি কি কীভাবে খাবো আমাকে একটু গাইডেন্স দিন। আচ্ছা বলুন, একসাথে যদি অন্তত দশ হাজার লোক আমাকে জিজ্ঞেস করেন যে ওষুধ কিনে নিয়েছি আর কিভাবে খাবো, এটা বলা কি আমার পক্ষে সম্ভব? মোটেই না। তো এই ধরনের কলের আমরা রিপ্লাই দিতে পারি না। আমরা শুধু একটা কথাই বলি যে যে ভিডিওতে আমরা খাওয়ার নিয়ম কিছু কিছু বলে দিচ্ছি সেরকম আপনি দেখতে পারেন, তাও ট্রাই ট্রাই করতে পারেন, কিন্তু এটা বলি না যে এটা খেলেই একদম হয়ে যাবে। আর ফুল প্রেসক্রিপশন অর্থাৎ কিনা আপনাকে একেবারে শুরু থেকে শেষ অবধি গাইডেন্স করে ওষুধপত্র কীভাবে খাবেন সব মেনটেন করে করতে গেলে এটা ভিডিওতে এটা দেওয়া সম্ভবই না। তো এই জন্য বলি যে এই ভিডিওগুলো আমাদের জানার জন্য, বোঝার জন্য এবং শেখার জন্য, ঠিক আছে? আসুন আজকে যে ওষুধটা নিয়ে আমি আলোচনা করব সেটার নাম হচ্ছে চায়না বা সিঙ্কোনা। এটা খুব পপুলার একটা মেডিসিন, এমন কোনো ডাক্তার নেই যিনি জানেন না চায়না সম্পর্কে। চায়না প্রচুর না সুনামি একটা ঔষধ, অনেক আগে থেকেই চলছে, আর প্রত্যেক ডাক্তাররা এটা তার দোকানে রাখে। চায়না মাদার টিনচারে পাওয়া যায়, পটেন্সিও আছে, বুঝতে পারছেন? এখন চায়না ওষুধটা কি কি রোগে ব্যবহার হয় এটা জানা দরকার, কারণ এটা একটা কমন ঔষধ, এটা খাওয়া যেতে পারে, হুম এটা খাওয়া যেতে পারে এবং এটা রেজাল্টটা ভীষণ ভালো। এখন দেখুন, শরীরে শরীরে মানুষের যে সমস্ত অ্যানাটমিতে যেটা বলা হয় লিকুইড জিনিস, যেমন রক্ত আছে, মজ্জা আছে, হ্যাঁ অনেক কিছু, ক্যালসিয়াম আছে, প্রোটিন আছে, ভিটামিন আছে, সব কিছু আমাদের রক্তের মধ্যে থাকে এবং বডিতে জলীয় পদার্থ অনেক কিছুই আছে, যেগুলোর অভাব হলে পরে সল্ট ওয়াটার, লবণ জল, এটাও শরীরের একটা অঙ্গ, বিশেষ একটা পদার্থ যেটা থাকতে হয়। রক্ত, লোহিত কণিকা, সেতু কণিকা, মানে সবকিছু একেবারে সম পরিমাণে থাকতে হবে। তো এগুলোর অভাব হলে মানুষের বিভিন্ন রকম প্রতিক্রিয়া হয়, অর্থাৎ কিনা শরীর অসুস্থ হবে, বুঝতে পারছেন তো? শরীর অসুস্থ হবে এবং তার জন্যে ডাক্তাররা এই জন্যে প্যাথোলজিক্যাল টেস্ট করান, ব্লাড টেস্ট করান, করে দেখেন যে কোনটার অভাব আছে, তখন সেটার জন্য ওষুধ দেওয়া হয়। অ্যালোপ্যাথি এটা ভেরি ইজি।
এবং সহজভাবেই তখন ওরা ওরা বুঝে নেন যে এটা করতে হবে, এটার জন্য সমস্ত ধরনের ট্রিটমেন্ট মানে পরীক্ষা নিরীক্ষা তো রয়েছে। এই এটার উপরে ভিত্তি করেই কিন্তু অ্যালোপ্যাথি। কিন্তু হোমিওপ্যাথিতে এই এই ধরনের কোনো সুযোগ নেই, লক্ষণের উপরে ভিত্তি করে আমাদের ঔষধ প্রয়োগ করতে হয়। বুঝতে পেরেছেন তো? আসুন আজকে সিনকোনা বা চায়না, এটা খুব পপুলার একটা মেডিসিন। আপনি কেন খাবেন আমি বুঝিয়ে দিচ্ছি কেন খাবেন। ওই যেটা বললাম, শরীরের যেটা সব জায়গাতে মানে বলা আছে, ম্যাটেরিয়া মেডিকাতেও বলা আছে, শরীরের তেজস্কর পদার্থের ক্ষয়। তেজস্কর পদার্থ বলতে কি কি? রক্ত আছে, সল্ট ওয়াটার আছে, লবণ জল আছে, এটা আছে, প্রোটিন, এগুলো মনে করুন বিভিন্ন কারণে শরীর থেকে যেতে পারে। যেমন ডায়রিয়া হলো, দাস্ত হলো, তো লবণ জল সব বেরিয়ে যাচ্ছে, তখন স্যালাইন দিতে হয়, বুঝতে পেরেছেন? এটা একটা ব্যাপার। আবার কোনো জায়গা থেকে রক্তপাত হলো, সেটা মেয়েদের যোনি থেকে হতে পারে, আপনার শরীর থেকে যে কোনোভাবে রক্ত হতে পারে, টিবি থেকেও কাশির সাথে রক্ত যাচ্ছে, মনে করুন নানাভাবে শরীর থেকে রক্ত যেতে পারে, বুঝতে পেরেছেন? শ্লেষা যেতে পারে, পায়খানার সাথে আম যেতে পারে। এই যে তেজস্কর যে ইয়েগুলো। আর আরেকটা আছে পুরুষদের বলুন, মেয়েদের সাদা স্রাবই বলুন, এটাও এক এক ধরনের একটা শক্তি। কিন্তু সাদা স্রাব প্রচুর পরিমাণে জড়াই দিয়ে সাদা স্রাব বেরিয়ে গেল, শরীর দুর্বল হবে। প্রচুর একজন পুরুষ তার প্রচুর পরিমাণে শুক্র ক্ষয় হলো বা নিজের কুয়াবাস হস্তমৈথুন করলেন, এটা দিয়ে ওনার সমস্ত শরীরের যে শক্তি ছিল সেটা বেরিয়ে গেল। তো সেক্ষেত্রে দেখা গেল সেই ব্যক্তি একেবারে রোগা হয়ে গেছেন, খাওয়া দাওয়ার হজম হয় না, রাত্রে ঘুম হয় না, চোখ টুক বসে গেছে, একেবারে ওনার অবস্থা শোচনীয়, এমনকি টিবির হওয়ার উপক্রম বা টিবি কিছুটা হয়ে গেছে। এই সমস্ত কিছুতে চায়না প্রয়োগ করলে ভালো রেজাল্ট পাওয়া যায়। এটা আজকের নয়, দীর্ঘদিনের। এই জন্য চায়না খুব সুনাম আছে। কিন্তু এই চায়না সকলেই খেতে পারেন, কিন্তু অনেকেই জানেন না খাবো কি খাবো না, বুঝতে পারছেন না, আর সোজা চলে যান টনিকে। কিন্তু আজকে বলছি এই চায়নাটা কিন্তু একটা প্রচন্ড শক্তিশালী দুর্বল দেহ, এই সমস্ত কারণে যাদের দুর্বল দেহ তারা চায়না খেতে পারবেন, বুঝতে পেরেছেন? CHINA mother tincture পাওয়া যায়, আবার পটেন্সিও পাওয়া যায়। চায়না পটেন্সি হলে জেনারেলি দুশো পটেন্সি ভালো, আর মাদার টিনচার হলে তো বুঝতেই পারছেন মাদার টিনচার একটু বেশি পরিমাণে খেতে হয়, আধা কাপ জলের মধ্যে দশ ফোঁটা মিশিয়ে দিনে দুবার করে খাওয়া যেতে পারে, দুর্বলতাও যাবে, করে যাবে। আবার পরে নেই কি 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 রোগে এটা ইউজ করা হয়। প্রচন্ড দুর্বলতা, বুঝতে পেরেছেন, দাস্ত, রক্তচাপ, শ্বেতপ্রদর, স্বপ্নদোষ, শুক্রকর, হস্তমৈথুন, সামান্য পরিশ্রমে ঘাম ঘেমে যাওয়া, সামান্য পরিশ্রমে প্রচন্ড ঘাম ধরে, মানে দুর্বল শরীর, বুঝতেই পারছেন। এছাড়া স্নায়ু দুর্বলতা, মানে ফিট ফিট ভাব, মানে মাথাটা যেন ঘোরায় একটু একটু, পড়ে যাব পড়ে যাবো একটা ভাব, এরকম অবস্থাতেও চায়না কাজ করে। এছাড়া পেট ফুলা, পেটে গ্যাস হওয়া, এটা বড় মারাত্মক। গ্যাস হয়ে একেবারে মনে হয় বুকের মধ্যে যেন কিছু আটকে আছে, খাওয়া দাওয়া হজম হচ্ছে না, এটা থেকে গ্যাস হয়ে যায়। তো বুঝতে পারছেন চায়না কত কাজের, এটাতেও কাজে। মানে একটা মানুষের দুরবস্থা, আমার তো মনে হয় এখন সিক্সটি সেভেন্টি পার্সেন্ট লোকের চায়না খেতে হবে, মানে ম্যাক্সিমাম লোকের এই দোষ রয়েছে। সুতরাং চায়নাটা সকলের জন্যই অ্যাপ্রোপ্রিয়েট এবং এটা খেয়ে দেখতে পারেন।
আচ্ছা, আরেকটা সবচেয়ে বড় জরুরি, যেটা অনেকেই বুঝতে পারেন না, মুখ দিয়ে লালা পড়ে, মুখ দিয়ে ভোরবেলা লালা পড়ে বা অন্যান্য সময় মুখ দিয়ে লালা ছড়ে। অনেকেই ভাবেন আরে বাবা এটা কিসের থেকে হচ্ছে, কেউ কেউ বলেন কৃমি হয়ে গেছে তোর, কৃমি হয়ে গেছে। আসলে না, মুখ দিয়ে লালা ওই যে পেটে গ্যাস, অ্যাসিডিটি, এগুলো থেকেও মুখ দিয়ে লালা পড়ে, ঠিক আছে। তো এই সমস্ত কিছুতে কিন্তু চায়না হ্যাঁ খাওয়া যেতে পারে। ভিডিওটা ভালো করে দেখে নিন, বারবার দেখুন, দেখে ব্যাপারটা বুঝে নিন। এই চায়না কিন্তু সকলের জন্যে আমি বলবো খাওয়া যেতে পারে, এই জন্যে আমি সব কিছু বলে দিলাম। এটা কিনতে পারেন ইচ্ছে করলে, সামথিং কিনে ট্রাই করতে পারেন। হ্যাঁ, বেশি না, দু তিন দিন খেয়ে দেখুন, যদি ভালো লাগে, মনে হয় সব কিছু ঠিক আছে, তাহলে কন্টিনিউ করবেন, দশ দিন পনেরো দিন কন্টিনিউ করবেন, ঠিক আছে। আমার চ্যানেলে আজকে যারা প্রথম এলেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা টিপে দিন, যাতে প্রত্যেকদিন আপনার মোবাইলে আমার ভিডিওগুলো অটোমেটিক চলে যায়, ঠিক আছে। এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, আর আত্মীয় বন্ধুদের ভিডিওটা শেয়ার করেন যাতে তারাও উপকৃত হয়, ঠিক আছে। আগামীকাল আরেকটা মূল্যবান ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণের জন্য বিদায় চাইলাম। নমস্কার, ধন্যবাদ।